আমরা ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের বাংলাদেশ ডাক বিভাগের মাধ্যমে আমরা পোস্টাল ব্যালট পাঠাচ্ছি মধ্যপ্রাচ্যের এবং বেশ কিছু দেশের দেশের পোস্টাল সিস্টেম বিভিন্ন একটা ক্ষেত্রে বিভিন্ন রকমের বাহরাইনের ক্ষেত্রে যেটা হয়েছে যে ওখানে একশো ষাটটা ব্যালট একশো ষাটটা ব্যালট আমাদের কাছে যে হিসাবটা পাওয়া গেছে সেটা কোনো এক জায়গায় আপনার বক্সে আপনার দিয়ে দেওয়া হয়েছে ডেলিভারি পয়েন্ট যেমন আমরা হল যেমন পাই ছাত্র জীবনে আমরা দেখেছি বা আপনার ছাত্র জীবনে আমরা হোস্টেলে যে এলে একটা জায়গায় চিঠিপত্র রেখে যেত একটা টেবিলের উপরে আমরা সেখান থেকে নিজেরা নিজেরা নিয়ে নিতাম সেরকম একটা বক্সে আপনার একশো ষাটটা ব্যালট দিয়ে যাচ্ছে এবং ওই বক্সটা যখন আমরা আমরা বাংলাদেশি প্রবাসী ভাই বোনের ভাইরা যখন এসে এটা খুলেছেন চার পাঁচ জনা তখন তারা ওটা ভাগ করে যে আমার পাশের ঘরে থাকেও আমি এটা নিচ্ছি আমি ওটা পৌঁছে দেবো ব্যাপারটা এইরকম এবং আপনারা যদি যে ভিডিওটা ক্লিপ এবং ওইটা আর কি ভিডিও ক্লিপটা যেটা করা হয়েছে আমরা যেটা শুনেছি সেটা যদিও এটা করা উচিত হয়নি বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা কিন্তু ওরা ওই একটা প্রবাসী ভোটাররা ভোটের একটা ব্যালট পেয়েছেন এই আনন্দটুকু ধরে রাখার জন্য এটা কেউ করে আপনার এটাকে তারপরে পোস্ট করেছেন যেটা হয়েছে যে আপনারা খেয়াল করে দেখবেন যে এখানে কোনো কোনো ইনভেলাপ খোলা হয়েছে এরকম কোনো কিছু নাই এবং এটা তাৎক্ষণিকভাবে বাহারাইন পোস্টকে বলা হয়েছে যে এটা তো তাদের কাছে করা হয়নি এবং আমাদের যে সম্মানিত রাষ্ট্রদূত আছেন তিনি এই বিষয়টা দেখছেন এটাতে এবং তারা বলেছেন যে তারা এই বাহারাইন পোস্ট বলেছে তারা এটা সরজমিনে তদন্ত করে জানাবে যে এই এটা কেন ঘটলো তাদের সাথে যেভাবে যে পদ্ধতিটা অনুসরণীয় ছিল সেটা করা হয়েছে কিনা কোনো ব্যতিক্রম হয়েছে কিনা এই জিনিসগুলো তারা আমাদের প্রকারে জানাবে